গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দলিল কিভাবে সংশোধন করা যায় এবং দলিল সংশোধন মামলা। আমরা ইমুভেবল অ্যান্ড মুভেবল প্রপার্টি বেচা কেনার ক্ষেত্রে আমরা দলিল সম্পাদন করি এবং দলিলের চুক্তিনামা এবং বায়নানামা সম্পাদন করি এবং অবশেষে দলিলের কবলা আমরা সম্পাদন করে দেই। এই দলিলের সম্পাদন এবং কবলা এবং বায়নানামা করতে সেই দলিলে কিছু ভুল রয়ে যায়, অনাকাঙ্ক্ষিত কিছু ভুল এবং প্রতারণার জন্য কিছু ভুল হয়ে যায় এবং উভয় পক্ষর কিছু পারস্পরিক অজ্ঞতার জন্য সেই দলিলের মধ্যে ভুল হয়ে যায় এবং ভুল হওয়ার পর উভয় পক্ষের বিরাট ক্ষতি হয়ে যায়। এরকম ক্ষতি হওয়ার ফলে দেখা যায় যে উভয় পক্ষরা অত্যন্ত সাফারার হয়। এরকম ঘটনা ঘটলে আসলে দলিল সংশোধন করার মামলা করা যায় কিনা সেটা বলার জন্য এই ভিডিওটি বানিয়েছি। তবে শুরুতেই বলছি, ভিডিওটি টাইটেল দিয়েছি দলিল সংশোধন মামলা, the Specific Relief Act nineteen sixty three. এই আইনের আগেই এই আইন নিয়ে আরও একটি ভিডিও আমি এর আগের ভিডিওতে আপলোড করেছি। Specific Relief Act nineteen sixty three, সুনির্দিষ্ট প্রতিকার আইন উনিশশো তেষট্টি, in force whole of India, came into force first March nineteen sixty four. এখন এই আইনের ধারা রয়েছে টোয়েন্টি সিক্স ধারা। সেখানে বলা হয়েছে যে দলিল সংশোধন করার জন্য মামলা করা যেতে পারে এবং এই ছাব্বিশ ধারায় বলা হয়েছে কোনো প্রতারণা কোনো প্রতারণা এবং চুক্তি সম্পাদনকারীর উভয় পক্ষের ভুল এবং অন্যান্য লিখিত কাগজ বা তথ্য যদি আসল উদ্দেশ্য প্রকাশ না করে তাহলে দলিল সংশোধন করার জন্য মামলা করা যেতে পারে। এবং আরও বলা হয়েছে যে উভয় পক্ষই দলিল সংশোধনের মামলা করতে পারে। এরকম ঘটনা ঘটলে দুই পক্ষ, বাদী এবং বিবাদী, প্লেন্টিফ এবং ডিফেন্ডেন্ট, ওনারা যে কোনো পক্ষেই আদালতে গিয়ে দলিল সংশোধনের জন্য মামলা করতে পারে। এবং দলিল সংশোধনের মামলা করতে গিয়ে রিলিফ স্পেসিফিক্যালি বি ক্লেইমড, আপনারা যেটা সিভিল মামলা করবেন সেই মামলায় আপনি কি প্রতিকার চেয়েছেন সেটা কিন্তু স্পষ্টভাবে আপনি সেখানে উল্লেখ করতে লাগবে। তারপর if not claimed in the pleading, court may allow to amend the pleading. যদি কেউ তিনাদের প্লিডিংস এবং রিটেন স্টেটমেন্টে যদি স্পষ্টভাবে উল্লেখ না করে তাহলে আদালতে সংশোধন করার জন্য, সেই মামলাটি সংশোধন করার জন্য আবেদন করতে হবে এবং আদালতে সেটা বিচার বিবেচনা করে সংশোধন করার জন্য পারমিশন দিয়ে দিবে। এইখানে ছিল দলিল সংশোধনের মামলা কিভাবে করবেন। এখন আপনাদেরকে একটি এক্সাম্পল, উদাহরণ দিয়ে ঘটনাটি বলার জন্য চেষ্টা করছি। এটি হলো একটি বাড়ি এবং এই বাড়ির সাথে তিনটি গুদাম ঘর রয়েছে এবং এই বাড়ি এবং তিনটি গুদাম ঘরের মালিক হচ্ছেন এ। তো এ এই বাড়ি এবং বাড়ির সাথে থাকা একটি গুদাম বিক্রি করার জন্য বির সাথে বন্দোবস্ত করেছেন এবং রেজিস্ট্রেশন did করেছেন এবং কবলানামাও সম্পাদন করেছেন। এবং বি মানে যে এই বাড়ি এবং গুদামটা কিনে নিল ক্রেতা, এই বি প্রতারণা করে এর কাছ থেকে এই বাড়ি এবং একটি গুদামের সাথে আরও দুইটি গুদাম কবলানামায় লিখে নিয়েছে। লিখে নেওয়ার পর এই বি এই দুইটি গুদাম ঘর সি এবং ডি কে ভাড়া দিয়েছে। এরকম ধরনের সমস্যা হওয়ার পর এ আদালতে গিয়ে এই বি, সি এবং ডির বিরুদ্ধে কবলা সংশোধন মামলা দায়ের করতে পারে। এটি ছিল এক্সাম্পল। তো এই ছোট্ট একটি ভিডিওর দ্বারাই আপনাদেরকে দলিল কিভাবে সংশোধন করা যেতে পারে এবং ধারা কত টোয়েন্টি সিক্স কি আইন, Specific Relief Act nineteen twenty six, এই আইনের ছাব্বিশ ধারায় আদালতে গিয়ে সিভিল মামলা এবং দেওয়ানি মামলা করে উভয় পক্ষে প্রতিকার পেতে পারে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।